হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি
এই ভিডিওটা আমি করব।
ও হ্যাঁ, আমি এক সপ্তাহ আগে আম কিনে রেখেছি, আজকে তুমি ভিডিও করবা।
এক সপ্তাহ তুমি আগে কিনেছো, আমি ময়না হাটে গিয়ে আমি কি বলেছিলাম?
এটা ময়নার হাটের আম না।
হ্যালো, হ্যাঁ,
যাই হোক গাইস, ছোটখাটো ঝামেলা হয়ে গেল।
আরে চলে গেছে।
ঝামেলার পরে এখন ইন্ট্রো দেবো।
আমার কন্টেন্ট চুরি করেছে, তুমি আমার কন্টেন্ট চুরি করেছো, আমি ভিডিও করতে দেবো না।
মোটেই না, তুমি আমাকে তোমার কন্টেন্ট বলনি, তুমি বলনি, তুমি মোটেই আমাকে কন্টেন্ট বলনি।
এই রাহুল, তোর ভিডিও ওর ভিডিও আলাদা।
কি কন্টেন্ট করেছে রে?
ও আম্মাকা করবে বলছিল, আর ও লস্যি বানাবে।
আমি আম্মাকে করবো না।
ঠিক আছে চলো।
না, তুমি পাউডার দেবে না, আমি কালকে আমার মেকআপ
হ্যালো
আচ্ছা ঠিক আছে চলো।
নষ্ট করেছো তোমরা।
হ্যালো,
চলো ঝামেলা ঝামেলা ভাত
ভিডিও
আমার।
কন্টেন্ট চুরি করছে আমার কন্টেন্ট। বাড়িতে চোর, সব বাড়িতে চোর গাইস।
তুমি বলেছো তুমি কি কন্টেন্ট করবে, আমি যে আম নিয়ে এসে দেখেছো উনি বলছে ওনার কন্টেন্ট চুরি করে, এর কোনো কথা একটা। রাহুল দাও কিন্তু আমাকে কন্টেন্ট বলেনি আর আমিও বলিনি, তার আগে বলে আমার কন্টেন্ট চুরি করেছে।
বাড়িতে এতগুলো ইউটিউবার হলে এই হয়।
হ্যাঁ, মাথায় কিছু রাখা যাবে না, মাথায় আসার সাথে সাথে ভিডিওটা করে নিতে হবে।
আমার ভুল হয়ে গেছে। এই যে
তো যাই হোক গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। আর গরমে কে কি করছো অবশ্যই আমাকে জানাতে ভুলো না কমেন্টে। আর গরমে তোমরা কি খাওয়া বেশি রেফার করো, কোল্ড ড্রিঙ্কস না অন্য কিছু? আমি কিন্তু কোল্ড ড্রিঙ্কসের থেকে সবচেয়ে বেশি পছন্দ করি জুস, আর সেটা যদি কাঁচা আমের হয় তাহলে তো কোনো কথাই হবে না। জুস বলতে যেটা কাঁচা আমের আম পান্না হয় সেটা। তো এটা আমাদের আগে বানিয়ে খাওয়াতো আমাদের মামি, তো সেটাই আমি আজকে ট্রাই করবো, সেই রেসিপিটা দেখাবো তোমাদের যে কিভাবে তোমরা বাড়িতে বসে খুব সহজে আম পান্না বানিয়ে খেতে পারো। কোল্ড ড্রিঙ্কসের থেকে বিশেষ করে অনেকটা হেলদি আর অনেকটা টেস্টি। তো চলো ফুল রেসিপিটা দেখবে, একদমই স্কিপ না করে কি কিভাবে বানাই পুরোটা শেয়ার করবো। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করি। কি করতে হবে, আমটা নিয়ে নিতে হবে, কাঁচা আম। তো যতটা কাঁচা হয় আর কি, মোটামুটি আটিটা ভেতরে একটু শক্ত হলেই হবে। তো যাই হোক, এটা প্রথমে সিদ্ধ করতে হবে। তো সবার প্রথমে একটা পাত্র নিয়ে নিতে হবে। আমি এটার মধ্যে সিদ্ধ করবো না, এটা না, মিস্টেক, এইটার মধ্যে সিদ্ধ করবো, কারণ এটা অনেক বেশি জায়গা আছে তার জন্য। তো জলটা আগে নিয়ে নিই, যতটা দরকার ততটা নিলে হবে। আর আমটা কিন্তু অনেকটা সিদ্ধ করতে হবে, তার জন্য আমি এখানে অনেকটা জল নিলাম। আর এখানে আমার দিদির নতুন gas oven, 3 burner gas oven, বলার কোনো দরকার নেই তবুও বললাম। তো যাই হোক, এটার এখন ধরিয়ে আমটা দিয়ে দেবো। এক হাত দিয়ে কাজ করতে প্রচুর প্রবলেম, প্রচুর। তো গ্যাস ধরিয়ে দিয়েছি, এটা ধুয়েই রেখেছিলাম, এখন দুটো আমের ভেতরে দিয়ে দেবো। তো চলো এটা সিদ্ধ হতে থাকুক, আর তার মধ্যে আমি আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগবে এর মধ্যে সেটা জোগাড় করে নিই। তারপর কি করতে হবে, এখানে আমাদের মোটামুটি এটা সিদ্ধ প্রায় হয়ে এসছে। বাপরে, এই যে তো দেখতে পাচ্ছি আমটা প্রায় সিদ্ধ হয়ে এসছে, এখন হয়নি, কিছুটা হবে আরও। আর এখানে আমি নিয়ে নিয়েছি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাঁচা লবণ। আর এটা কিন্তু তোমরা যে গোটা লঙ্কা, গোটা জিরে এটা পেস্ট করতে হবে, মানে শুকনো খোলায় ভেজে তারপরে তোমাদের সেটা কি করতে হবে, পেস্ট করে নিতে হবে, মানে ওটা গুঁড়ো করে নিতে হবে। তো আমি এটা যেহেতু আমাদের বাড়ি সব কিছু নেই শুকনো মানে গোটা, তো তার জন্য এই গুঁড়োগুলো নিয়ে নিয়েছি। এটা এখন আমি এই শুকনো কড়াইতে দেবো। তো শুকনো কড়াইতে দিয়ে এটা আমি আগে তেলে নামাই, তারপরে তোমাদের আমি বলছি আর কি কি লাগছে। তো এই জিনিসগুলো আমি তেলে নামিয়ে নিয়েছি, আর এদিকে আমাদের আম ও কমপ্লিট। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো, আম সিদ্ধ হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি কী কী নিয়েছি সেটা তোমাদের আমি বলে দিই কী কী লাগছে মেইন ইনগ্রিডিয়েন্টসে। তো সবার প্রথমে আমি যেটা নিয়েছি ওই ভাজা মশলাগুলো, মানে জিরের গুঁড়ো, কাঁচা নুন আর তোমার লঙ্কার গুঁড়ো, এটা আমি ভেজে নিয়েছি। আর এখানে আছে চাট মশলা, এটা যেটা সেই মাখায় টাখায় ইউজ করে সেই চাট মশলাটা আছে এখানে। এখানে আছে বিট নুন, আর এটা হলো ধনেপাতা কুচি। আর এখানে নিয়ে নিয়েছি আমি লেবু, লেবুটাও দরকার, কি করতে আমি সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো চলো এটাকে আমি আগে ছাড়িয়ে নিই, কারণ যেহেতু আমার কাছে ক্যামেরাম্যান নেই, মানে আমার ক্যামেরা ধরার কেউ নেই, তো তার জন্য আমি তোমাকে ছাড়ানো অবস্থায় দেখাতে পারছি না। তো এটাকে ছাড়িয়ে নিই, তারপরে তোমাদের সাথে এসে আবার কথা হচ্ছে। তো যাই হোক, এই যে আমার আমটা আমি ছাড়িয়ে নিয়েছি, খোসা টোসা ছোলা টোলা সব অর্ধেক করে নিয়েছি, মানে এর থেকে বের করে নিয়েছি। এই যে হলো আমাদের আম, এটা এখন আমরা দেবো মিক্সারে। তো চলো এখানটা আমটা দিয়ে দিই সবার প্রথমে। আর তারপরে এই যে যে মশলাগুলো আমরা করে রেখেছিলাম, এইটা বাদ দিয়ে লেবুটা বাদ দিয়ে সব কিছুই দিয়ে দেবো এর মধ্যে। আর নুন লঙ্কা তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো দেবে, আমি আমার স্বাদ মতন দিয়েছি, তোমরা যেরকম খাও সেরকমভাবেই দেবে। আর তারপরে আমরা দেবো ওই যে লেবুটা রেখেছিলাম, তো এই লেবুটা দেবো, দানাটাকে ছাড়িয়ে নিই। তো একটুখানি লেবুর রসও দিয়ে দিলাম এর ভেতরে। আর তারপরে দেবো সামান্য একটুখানি জল, একটুখানি দেবো, যেহেতু মিক্সারে বেশি জল দিলে না জিনিসটা ভালো করে ব্লেন্ড হতে চায় না, ভালো করে সেই মেশে না, তো তার জন্য একটুখানি জল দিয়ে দেবো সামান্য। তো চলো তারপরে এটা বন্ধ করে নিয়ে যাই এটা মিক্সারে ঘোরানোর জন্য। তো চলে এসেছি সব কিছু মিক্সারের ভেতরে দিয়ে, এখন এটা এর ভেতরে দিয়ে ঘোরাবো। আর এখন আমার ক্যামেরা করছে আমার দিদি। তো যাই হোক চলো, মিক্সার খারাপ হয়ে গেল না তো? ও আমি কি করেছি, আমার সুইচ দিতে মনে নেই, আমি মিক্সার ঘোরাচ্ছি। আমি বহুত বড় রাঁধুনি গাইস। কর গুঁড়ো কর, তারপর কর।
ওয়াও, হয়ে গেছে না দি?
হুম।
আর দরকার নেই তো ঘোরানো।
হুম।
তো এই যে আমাদের টেক্সচারটা রেডি হয়ে গেছে, এখন এটা দিয়ে জুস বানাবো।
মিক্সারটা মাঝে
ফাইনালি চলে এসেছি আমি এখন ওটাকে কাপে দেওয়ার জন্য। তো আমি কি কি নিয়ে এসেছি, এই যে বরফ, লেবু, প্লেন জল, গ্লাস একটা, আর আমাদের যে টেক্সচারটা আমি বানিয়েছি আম দিয়ে সেটা। আর এটা দেখো, এটা মনে হচ্ছে, আমার তো মনে হচ্ছে আমি শুধু শুধু চেটে খেয়ে নিই, এত টেস্টি লাগছে। তো যাই হোক, চলো এখন তোমাদের আমি দেখাচ্ছি কিভাবে সার্ভ করবে তোমরা, যদি বাড়িতে কেউ আসে তাকেও বেশ সুন্দর করে। আর এখানে আমি নিয়েছিলাম জল জিরা, হ্যাঁ তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ আমি প্লেটে ছড়িয়ে নিয়ে নিয়েছি জল জিরা। এখন কি করব, এইটা যেটা আছে এই কাপটা, মানে যেটা আমি সার্ভ করব, এইটার এই যে চারপাশটা মুখটা, এই বাইরে এখানটা একটু লেবু দিয়ে নিলাম আমি। লেবু কেন দিলাম তার কারণ হচ্ছে এই জাস্ট একটু সুন্দর দেখতে লাগার জন্য। এখানে তোমরা লঙ্কার গুঁড়িও ইউজ করতে পারো, যেহেতু আমি স্ট্র খুঁজে পাচ্ছি না তার জন্য আমি লঙ্কার গুঁড়ি ইউজ করিনি, কারণ ঠোঁট পুড়ে যাবে খেতে গেলে।
কি আস্তে আস্তে কথা বলছে কেন?
তো যাই হোক, এই যে কই মাইক দাও।
মাইক রয়েছে তোমার? তাহলে এত মিন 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 করে বলছিল, শুনতে পাবে না তো।
আচ্ছা, তো এই যে বানিয়ে নিয়েছি। তো তারপরে কি করতে হবে, এখানটা দিতে হবে একটু বরফ। আমি 3-4 টুকরোর মতো দিয়ে দিলাম। তারপরে আমরা এই যে যেটা স্ট্রাকচারটা বানিয়েছিলাম আমের, তো সেটা এর মধ্যে দিয়ে দেবো। জিভে জল আসছে আমার।
আর দিস না।
আচ্ছা, দিয়ে দিলাম যতটা প্রয়োজন মতো। তারপরে আমরা যেটা প্লেন জলটা নিয়েছিলাম সেটাও দিয়ে দেবো ওখানে ভেতরে। তারপর কি করবো, চামচ দিয়ে একটু ভেতরটা গুলিয়ে দেবো। জিনিসটা একটু মিশিয়ে দিলাম। তো চলো এরপরে একটুখানি ফ্যাশনের জন্য একটা লেবু কেটে দিতে হবে, আর একটুখানি জলজিরা এর উপর থেকে দিয়ে দিলাম। তো ফাইনালি রেডি আমাদের আম পান্না। এই যে দেখতে পাচ্ছ কতটা টেস্টি লাগছে গাইস, ওয়েট করতে পারছি না। গাইস দেখো কিতনা টেস্টি লাগছে গো, আর সত্যি ভীষণ টেস্টি হয়েছে। ওর আগে আমি টেস্ট করবো, যেহেতু আমি কষ্ট করে বানিয়েছি।
সেরা লাগছে গাইস, সত্যি তোমরা বিশ্বাস করো, তোমরা যে কোনো কোল্ড ড্রিঙ্কস ছেড়ে এটা বানিয়ে ট্রাই করো, সত্যি ভালো লাগবে। তো আর বেশি না বকে আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর এটা সত্যি খুব টেস্টি হয়েছে, তোমরা বানাও, অবশ্যই বানাও। আর আমাকে কমেন্টে জানাতে ভুলবে না যে তোমরা কে কে এটা বাড়িতে ট্রাই করেছো আর টেস্টটা কেমন ছিল। আমি বানিয়েছি, আমার টেস্টটা তো খুবই ভালো ছিল। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. আর তোমরা অন্য কি রেসিপি ভিডিও দেখতে চাও, আমার কাছ থেকে জানতে চাও, অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। অবশ্যই তোমাদের কমেন্ট পড়ে তোমাদের সেই সমস্ত রেসিপি ভিডিও দেখানোর চেষ্টা করব। তো tata, bye, love you and take care, tata.